وبالوالدين إحسانا। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। মুসা পয়গাম্বর আবার ডাক দিয়া বলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। 3 নাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে এরশাদ ফরমান, একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তৃতীয়বার আবার সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। 3 নম্বরে ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তাহলে পয়গাম্বর তিন তিনবার ডাক দিয়া বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। আল্লাহ রব্বুল আলামিন তিন তিনবার ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। পয়গম্বরকে একজন সাহাবী ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমাকে একটা ওসিয়ত করেন। পয়গম্বর তিন তিনবার ডাক দিয়া বলেন, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আব্বা আম্মার গুরুত্ব আছে না নাই? কথা কার? জোরে বলেন, কথা কার? ভাইয়েরা আমার, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির নাম আমরা অনেকেই শুনেছি। ছোট্ট বাইজিদ, প্রচণ্ড শীতের মধ্যে বাইজিদের মা ডাক দিয়া বলে, ও বাইজিদ, আমাকে কি একটু পানি পান করাইবানি? তৎকালীন সময়ে ঘরের মধ্যে পানির ব্যবস্থা ছিল না, বাড়ির মধ্যে পানির ব্যবস্থা ছিল না, গ্রামের মধ্যে পানির ব্যবস্থা ছিল না, এলাকার মধ্যে পানির ব্যবস্থা ছিল না, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক পানির ব্যবস্থা ছিল। বায়েজিদ বোস্তামী ছোট্ট মানুষ, 2-6 বছর বয়সে মায়ের জন্য পানি আনতে গেছে। পানি আইনা নিয়া দেখে মা আবার আরাম করে ঘুমাইতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। বায়েজিদ আবার চিন্তা করে, আমি যদি আমার মাকে ডাক দেই, আমার মার আরামের ঘুম ভেঙে যাবে, আমার মা অনেক কষ্ট পাবে। আমি প্রচণ্ড শীত হয়েছে দেখে কি হয়েছে, আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না, আমি আমার মায়ের ঘুম ভাঙতে পারবো না। প্রয়োজন হলে ফজর পর্যন্ত আমি এখানে দাঁড়াই থাকবো, তারপরও আমি আমার মাকে ডাক দিতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি মাকে কষ্ট দেয় নাই, সারা রাত্র আর মাকে ডাক দেয় নাই। ফজর পর্যন্ত গ্লাসের মধ্যে পানি নিয়ে দাঁড়ায় রইছে। ঘুম থেকে উইঠা দেখে কলিজার টুকরা সন্তান আমার এরকম ভাবে গ্লাসের পানি নিয়ে দাঁড়ায় রইছে। ও সন্তান, তুমি কি ঘুমাও নাই? বলে, না, না। বলে, আমি রাতের শুরুর অংশে, আমি রাতের শুরুর অংশে তোমাকে পানি আনার জন্য বলেছিলাম, অসুস্থতার কারণে আমি আরামের বিছনায় মাথাটা লাগাইলাম, আমার ঘুম আইসা গেছে। ও কলিজার টুকরা সন্তান আমার, তুমি কি ঘুমাও নাই? বায়েজিদ ডাক দিয়া বলে, মা গো, না, না, আমি আপনার সামনে পানি নিয়ে আসলাম, দেখি আপনি ঘুমাই গেছেন। যদি আপনার ঘুম ভাঙ্গে, আপনাকে আমি মা ঘুম ভাঙ্গে কষ্ট দিতে পারবো না, আপনার দেহের মধ্যে আমি আঘাত করতে পারবো না, আপনার ঘুম ভাঙতে পারবো না, আপনাকে আমি কষ্ট দিতে পারবো না। এই কথা শুনিয়া বায়েজিদের মা আশ্চর্য হয়ে যায়। ডাক দিয়ে আল্লাহ তাআলার দরবারে বলে, আয় আল্লাহ, আমার বায়েজিদকে আপনি জমানার অলি বানাই দিয়েন। জোরে বলেন আল্লাহু আকবার। সত্যি সত্যি আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে জমানার অলি বানাই দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু অলিই বানান নাই, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এমন বড় বুজুর্গ হয়েছেন, এমন বড় অলি হয়েছেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি।